অনেকেই বলেন দুবাই থেকে যে কুনাফাটা আসে সেটা কি অরিজিনাল কিনা। সো আজকে আমাদের কাছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পিস দুইশো গ্রামের লাভ শেপের যে কুনাফাটা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এভাবে দুবাই থেকে আনা হয়েছে। সো সম্মানিত ভিউয়ার্স, তো একটু যদি আমি আপনাদের সাথে খুলে দেখাই, এটা যেভাবে প্যাকিং করা খোলাই মুশকিল। আচ্ছা, এখানেও রয়েছে আরেকটা হচ্ছে দুবাই থেকে একটা নতুন চকলেটের স্যাম্পল আমাদের কাছে চলে আসছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন এখন থেকে। তো এটা হচ্ছে আমাদের সে লাভ শেপের কুনাফা। আপনি যদি এই দুবাই কুনাফাটা আমাদের থেকে অর্ডার করতে চান তাহলে কুইকলি অর্ডার করে ফেলুন। সামনে বিভিন্ন ওকেশান রয়েছে, চকলেট ডে, লাভ ডে, বিভিন্ন ডে উপলক্ষে কিন্তু চাইলে আমাদের এই দুবাই কুনাফা চকলেটটি আপনার প্রিয়জন প্রয়োজনকে গিফট করতে পারেন, ঠিক আছে? সো এইটাও কিন্তু আমাদের সেই দুবাই কুনাফা চকলেট। সো দাম কিন্তু আগে ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, বর্তমান হচ্ছে বারোশো টাকা। মোটামুটি অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুবাইয়ের বেস্ট একটা কোম্পানি, দুবাই কুনাফা চকলেট। তো এইখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটার মেয়াদটা হচ্ছে এক ছাব্বিশ থেকে এক সাতাশ পর্যন্ত, দুইশো বিশ গ্রাম ওয়েট। হ্যাঁ, দুইশো বিশ গ্রাম ওয়েট। সো আরেকটু যদি আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই, এই চকলেটটা এত পরিমাণ জনপ্রিয় হওয়ার পেছনে দুইটা কারণ রয়েছে। আপনি যদি বক্সটা ওপেন করেন, দেন হচ্ছে এই যে ওপেন করার পরে কিন্তু আপনি এইরকম ছোট ছোট মিনি সাইজের চকলেটগুলো পেয়ে যাবেন, এরকম মিনি সাইজের চকলেটগুলো পেয়ে যাবেন। আর দেখতে এতটাই কিউট আর ওহ সে সুন্দর। আপনি যদি কাউকে গিফট করেন তাহলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যদি এই চকলেটটা দুইশো বিশ গ্রামের যে চকলেটটা শুধু যদি একটা বারের মধ্যে হতো তাহলে আপনাকে একবার ওপেন করার পরে একবারই খেয়ে ফেলতে হতো, কিন্তু এখন এটা হচ্ছে বারোটা পিস রয়েছে, এক একটা দশ গ্রাম করে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো একটা করে খুলবেন, একটা করে খাবেন। সো ফ্রিজে রেখে দিবেন, একেবারে সুন্দর মতো থেকে যাবে। সো এটা হচ্ছে দুবাই কুনাফা চকলেট। আপনাদেরকে খুলে দেখাতে পারলে ভালো হতো, বাট অনেক শক্তপোক্তভাবে প্যাকিং করা। সো আপনারা যারা এই দুবাই কুনাফা চকলেটটা অর্ডার করতে চান কুইকলি অর্ডার করে ফেলুন, কারণ এই যে স্টকটা এটা হয়তো দুই দিনে শেষ হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর নতুন নতুন অফার পেতে অবশ্যই শেয়ার করে দিন। আপনি শেয়ার করলে বেশি বেশি অফার পাবেন ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।